রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস আরো সুন্দর করে বলেছেন যে প্রত্যেকটা মানুষের দেহের মধ্যে, জাসাদের মধ্যে সালহ, একটা গোশতের টুকরো আছে। যে ব্যক্তির এই গোশতের টুকরাটা সুস্থ, তার পুরো বডি সুস্থ। যে ব্যক্তির শরীরের এই গোশতের টুকরাটা দূষিত, নোংরা, আবর্জনায় পরিপূর্ণ, তার পুরো বডি অসুস্থ। বলে হুজুর, সেই গোশতের টুকরোটা কি? আমি তো দেখতে শুনতে খুবই সুস্থ সবল, শক্তি আছে। না, হাদিসের ভাষ্য অনুযায়ী রাসূল বলছে সেই গোশতের টুকরো হলো প্রত্যেকটা মানুষের ভিতরে আছে, এটার নাম হলো কলব। এটার নাম কি? কলব। কফ লাম বা, কলব। বাংলা যদি বলেন কলব, আর আরবিতে কলব, হৃদয়, আত্মা, কলিজা। যার কলব, যার কলবটা, কলিজাটা পরিশুদ্ধ, রসুল বলছেন তার পুরা শরীরটা পরিশুদ্ধ, সুস্থ। যার কলবটা দূষিত, অসুস্থ, তার পুরা শরীরটা অসুস্থ। সে দেখতে শুনতে যতই সুন্দর আর সুস্থতা থাকুক না কেন, বাহ্যিক দৃষ্টিতে ইবাদতের মধ্যে তার কোনো মজা নাই। আর যে ব্যক্তি দেখতে যতই অসুন্দর হোক না কেন, রোগাক্রান্ত হোক না কেন, দুর্বল হোক না কেন, কিন্তু যদি কলব সুস্থ থাকে, আল্লাহর নাম শোনা মাত্র তার হৃদয়ের মধ্যে আল্লাহু আকবার ধ্বনি কেঁপে ওঠে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাকওয়াটা অনেক গুরুত্বপূর্ণ। তাকওয়া যদি সমাজের মধ্যে হয়ে যায়, তাহলে মানুষকে অন্যায় কাজ থেকে বিরত রাখার জন্য রাতভর নাইট গার্ড পাহারা দেওয়ার প্রয়োজন নাই, পুলিশ, র্যাব, এত আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন নাই। তাকওয়া নাই, মানুষ গুনাহের করতে দেদারসে গুনার মধ্যে লিপ্ত হয়ে যাবে। তাকওয়াবান ব্যক্তিকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছেন। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, আমি তোমাদেরকে এক পুরুষ থেকে এক নারী থেকে সৃষ্টি করেছি। এক পুরুষ এক নারী, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। উনারা আমাদের আদি পিতা মাতা, উনার থেকে পুরো বংশ ছড়িয়ে পড়েছে। আল্লাহ বলছে, ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এরপর তোমাদেরকে আমি গোত্রে, সমাজে, রাষ্ট্রে বিভক্তি করেছি, যাতে করে লিতাআরাফু, তোমরা একে অপরকে চিনতে পারো যে অমুক পাড়ার লোক, অমুক বংশের লোক, অমুক দেশের লোক। সব যদি এক কান্ট্রি হয়ে যেত, একই চেহারার হয়ে যেত, একই বর্ণের হয়ে যেত, একই ভাষার হয়ে যেত, কি যে বিশৃঙ্খলা হতো।
আল্লাহ তাআলা রঙে, গোত্রে, বর্ণে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, সমাজে, রাষ্ট্রে আলাদা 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 একটা কারণ লিতাআরাফু, যাতে সবাই একে অপরকে চিনতে পারে। আপনি কোথা থেকে আসছেন? উত্তর টোলারবাগ। আপনি কোথা থেকে? দক্ষিণ টোলারবাগ। আর যদি পুরা ঢাকা যদি টোলারবাগ হইতো তাহলে প্যাঁচ লাগতো কিনা বলেন না? এই যে আল্লাহ তাআলা আমাদেরকে একজন আরেকজনকে আইডেন্টিফাই করার মতো ব্যবস্থা করে দিয়েছেন। এবার আল্লাহ বলছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমরা জাতিতে, বর্ণে, সমাজে, রাষ্ট্রে পার্থক্যকারী হইতে পারো, আলাদা হতে পারো, তবে মনে রাখবা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত সেই ব্যক্তি যে ব্যক্তি তাকওয়াবান, যে ব্যক্তি ফরহেজগার, যার ভিতরে আল্লাহর ভয় আছে। সে যদি আফ্রিকার কোনো একটা কালো বেটে মানুষ হয়, তোমার থেকে হাজার গুণ শ্রেষ্ঠ আল্লাহর কাছে সে। কথা বলেন ঠিক। এজন্য রাসূল বলেছে, যদি তাকওয়াবান ফরহেজগার ব্যক্তি তোমার সামনে যোগ্য নেতা হয়ে যায়, হোক সে আরব বা অনারব, হোক সে কালো বা সাদা, ও যেমন হোক, যদি সে একজন গোলামও হয়, যোগ্যতায় আর তাকওয়ায় ইলমে আমল যদি শ্রেষ্ঠ হয়, তবে সেই তোমার আমির। আল্লাহ কোরআনে প্রথম বললেন তোমাদের বিভিন্ন বর্ণ আছে, শ্রেণী আছে, কিন্তু তাকওয়াবান লোক আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আল্লাহ বলছেন ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে তাদের সকল বিপদে আল্লাহ ওই ভয়ের কারণে বিপদ থেকে উত্তরণের একটা ব্যবস্থা করে দেয়। আল্লাহ বলছেন যারা আল্লাহকে ভয় করে, সূরা তালাক 28 নম্বর পারা 2-3 নম্বর আয়াত আল্লাহ রয়েছে, বলেছেন ওমাইয়াত্তাকিল্লাহ, যাদের হৃদয়ে আল্লাহর ভয় আছে, যত বড় বিপদে পড়ুক না কেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, শুধু তাকওয়া আর আল্লাহর ভয় থাকার কারণে যত বড় বিপদে পড়ুক না কেন ডাক দেওয়া মাত্র উদ্ধার করে দিতে পারেন কে? আল্লাহ পারেন। চলেন বুখারীর একটা হাদিস দেখি। বুখারী শরীফের বর্ণনা, প্রচন্ড ঝড় তুফান বৃষ্টি, পাহাড়ি অঞ্চলের তিনজন ব্যক্তি একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকলেন আশ্রয় নেওয়ার জন্য। প্রচন্ড ঝড় আর তুফানে পাহাড়ের উপরের বিশাল বড় একটা পাথর গড়িয়ে গড়িয়ে ওই গুহার মুখের মধ্যে এসে আটকে যায়। তিন ব্যক্তি ভিতরের মধ্যে আটকা পড়ে যায়। তিনজন মিলে ধাক্কায় কয়েক মণ ওজনের পাথরটা গুহার মুখ থেকে সরাতে পারে। গুহার ভিতরটা অন্ধকার হয়ে গেল।
তিন ব্যক্তি এখানে আটকা পড়েছে প্রচন্ড ঝড় তুফানে, পৃথিবীর কোনো মানুষ জানে না। এখন শুধু মৃত্যুর অপেক্ষা, না খেয়ে না পড়ে। তখন তো আর টেলিফোন ছিল না, ইন্টারনেট ছিল না, ওই এলাকার মানুষ জানতেও না এই গুহার মধ্যে তিনজন আটকা পড়েছে, বিশাল পাথর। তিন ব্যক্তি মৃত্যুর অপেক্ষা করছে, বুখারীর বর্ণনা। তিনজন মিলে একটা সলা পরামর্শ করলেন, এই অবস্থায় একজন ছাড়া কেউ বাঁচাতে পারবে না, তিনি কে? তিনজন মিলে সিদ্ধান্ত নিল, চলো চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি, এক এক করে, এক এক করে দোয়া করব। কোন দোয়া? জীবনে কোনো ভালো কাজ আমরা করেছি কিনা, আমাদের জীবনের ভালো কাজগুলো, ভালো আমলগুলোর কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করি, একজন একজন করে দেখি না আল্লাহ আমাদেরকে মাফ করে কিনা। প্রথম ব্যক্তি হাত তুললো, বাকি দুইজন আমিন আমিন বলে। প্রথম ব্যক্তি হাত তুলে বলে, আল্লাহ আমি বড় গরিব মানুষ, রাখাল মানুষ, সারাদিন মাঠের মধ্যে গরু ছাগল চড়াই, সন্ধ্যাবেলা যখন গোয়ালের মধ্যে গরুগুলো ছাগলগুলো বাঁধি, ওখান থেকে দুধ দহন করে সবার আগে আমার বৃদ্ধা মা বাবাকে খাওয়াই, তারপর আমার সন্তান স্ত্রীর মুখে তুলে দেই। একদিনের ঘটনা, গোয়াল ঘরে সন্ধ্যাবেলা ফিরতে দেরি হয়ে যায়, দুধ দহন করতে দেরি হয়ে যায়। দুধ দহন করে নিয়ম অনুযায়ী মা বাবাকে খাওয়াতে গেলাম, মা বাবা বৃদ্ধ মানুষ ঘুমিয়ে পড়ে। আর আমি চিন্তা করলাম, আরে আমি তো প্রতিদিন আগে মা বাবারে খাওয়াই, কিন্তু আজকে তো মা বাবা ঘুমিয়ে গিয়েছে, আবার ঘুম থেকে ডাক দিলে না জানি ঘুমের কষ্ট হয়, কাঁচা ঘুম ভেঙে যাবে। আবার আমি যদি ঘুমায় যাই না জানি মাঝ রাতে আবার উঠে বলে বাবা আমার খিদা লেগেছে। আল্লাহ আমি আমার মা বাবার মাথার পাশে দহন করা দুধ নিয়ে দাঁড়িয়ে আছি খাওয়ানোর জন্য। ক্ষুধার্ত বাচ্চারা পায়ের কাছে এসে আব্বা আব্বা বলে ডাক দিয়ে বলে, বাবা আমাদের খিদা লেগেছে, আগে আমাদেরকে দাও। আল্লাহ আমার নিয়ম তরিকা ছিল আগে মা বাবা খাবে, তারপর থাকলে আমার সন্তান স্ত্রী খাবে। এভাবে অপেক্ষা করতে করতে সারা রাত পার হয়ে যায়। দুধ নিয়ে সারা রাত দাঁড়িয়েছিলাম। বুখারীর বর্ণনা, আল্লাহ যদি তোমার খুশি, তোমার ভয়, তোমার ভালোবাসার জন্য পিতামাতার এই খেদমত কবুল হয়ে থাকে, তবে আজকে অন্ধকার গুহার ভিতরে আটকে পড়া এই পাথরটা সামান্য একটু হলেও সরায় দাও না এই নেকামলের কারণে, যাতে করে আকাশটা দেখা যায়। দোয়াটা করা মাত্র দেরি, আল্লাহর কুদরতের এক শক্তিতে গুহার মুখ থেকে বিশাল পাথরটা হালকা সরে গেল। আকাশটা দেখা যায়, কিন্তু বের হওয়ার এখনো কোনো সুযোগ তৈরি হয় নাই। দ্বিতীয় ব্যক্তি এবার দোয়া করা শুরু করলো, আল্লাহ জীবনে একটা ভালো কাজ মনে পড়ে, তোমার ভয়ে একটা ভালো কাজ করেছিলাম, তোমার ভয়ে একটা অন্যায় কাজ ছেড়ে দিয়েছিলাম। আমার একটা সুন্দরী চাচাতো বোন ছিল। সাধারণ লোকেরা মহিলাদেরকে যেমন ভালোবাসে, আমি আমার সেই চাচাতো বোনটাকে খুব ভালোবাসতাম। একদিন তাকে একটা কুপ্রস্তাব করে বসলাম। আমার বোনটা আমার কাছে এই প্রস্তাবের বিনিময়ে 100 দিনার চাইল। অনেক কষ্ট করে আস্তে আস্তে 100 দিনার জোগাড় করে তার হাতে তুলে দিলাম। তার সঙ্গে যখন ওই খারাপ কাজটা করতে যাব, এমন সময় আমার বোনটা আমাকে বলে, ওরে আমার ভাই, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, অবৈধভাবে আমার কুমারিত্ব নষ্ট করে দিও না। ওগো আল্লাহ, যখন বোনটা আমার এই কথা বলল, ওই অবস্থায় আমার ভিতরে তোমার ভয় এমন ভাবে কাজ করলো, আল্লাহ তোমার ভয়ে তোমার খুশির জন্য 100 দিনার জেনার জন্য দেওয়ার পরেও আমার বোনটাকে সেই জায়গায় ছেড়ে দিয়ে জেনা করি নাই। আল্লাহ তোমার ভয়ে সেদিন জেনা ছেড়ে দিয়েছিলাম। আল্লাহ আজকে গুহার ভিতরে মৃত্যুর দিনক্ষণ গুনছি, আল্লাহ আমার এই ভয়ের আমল যদি কবুল হয়ে থাকে তবে পাহাড়ের মুখ থেকে বিশাল পাথরটাকে আর একটু সরাইয়া দাও না। দোয়া করা মাত্র দেরি, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিনের বিশেষ কুদরতে ওই পাহাড়ের মুখ থেকে বিশাল ওই পাথরটা আরেকটু সরে গেল। 3 নম্বর ব্যক্তি দোয়া শুরু করে দেয়। কি ভাই, বিপদে রক্ষা করে কে? গুনাহের কাছ থেকে বেঁচেছিল, চাচাতো বোনের সঙ্গে জেনাহের পরিবেশ তৈরি হয়ে গিয়েছে, পেমেন্ট হয়ে গিয়েছে, 100 দিনার দেওয়া হয়েছে, জেনা করতে যাবে এমন সময় তিনি বলেছেন ইত্তাকুল্লাহ। সেই মেয়েটা বলছিল আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার কুমারিত্ব মাহারকে ছেড়ে দিও না। তখন তিনি আল্লাহর ভয়ে আর জেনা করে নাই, তাকে স্পর্শ করে নাই। আজকে একটা ভালো কাজের কারণে মৃত্যুর হাত থেকে হেফাজত করে দিলেন কে? শেখ সাদি রাহিমাহুল্লাহ, পাকিস্তানের বিখ্যাত কবি, তিনি বলেছেন, সৎ মানুষ যদি 7 বারও বিপদে পড়ে, ভালো মানুষ যদি 7 বার বিপদে পড়ে ঘুরে দাঁড়াতে পারে, আর অসৎ মানুষ যদি একবার গর্তে পড়ে যায় দ্বিতীয়বার আর উঠে দাঁড়াতে পারে। গুহার ভিতরে দুই ব্যক্তি, বাকি আছে আর কয়জন? 3 নাম্বার ব্যক্তি শুরু করেছে, আল্লাহ আমি একজন শ্রমিককে কাজ করিয়েছিলাম এক ফারাক চালের বিনিময়ে, দানা, শস্য, গম, ধান। আমার শ্রমিক কাজ শেষ করার পরে ওই কয়েক কেজি ধান আর চাল নেয় নাই, চলে গিয়েছে ভুল করে। তার এই মজুরি তার এই এক ফারাক ধান দিয়ে আমি জমিনের মধ্যে চাষাবাদ শুরু করে দিলাম। সেখান থেকে ছোট ছোট ধান গাছ হলো, ধান গোলাভর্তি হয়ে গেল। গোলাভর্তি ধান বিক্রি করে ছাগল কিনলাম, ছাগল বাচ্চা দিয়ে মাঠ ভর্তি ছাগল হয়ে গেল। মাত্র এক ফারাক ধানে বরকত হতে পারে কিনা বলেন? অনেকে 100 টাকা দিয়ে ব্যবসা শুরু করে 100 কোটি টাকার মালিক হয়ে যায়, হয় না? অনেকে 10 লক্ষ টাকা দিয়ে ব্যবসা নেমে ফতুর হয়ে যায়, হয় কিনা বলেন? তাহলে মজুরি ছিল এক ফারাক চাল, সামান্য কিছু ধানের বীজ। শ্রমিক কাজ করার পরে এটা না নিয়ে চলে গেছে। উনি কি করছে, তার মজুরি যে বরাদ্দ যে ধানটা, এটাকে জমিনে ছিটায় দিয়ে আলি আলি বলে তো নাকি আপনার রোয়া বিভিন্ন বীজ উঠছে, ধান বিক্রি করে গোলাপতি খালি বরকত হচ্ছে, বরকত। ধান বিক্রি করে ছাগল, ছাগল খালি বাচ্চা দিচ্ছে, ছাগল বিক্রি করে গরু উট, পুরো মাঠ ভরে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ এমন বরকত দিয়েছে। কয়েক বছর পরে ওই যে কয়েক ফারাক চালের বিনিময়ে কাজ করা ওই লোক আসছে, এসে বলে আমার মজুরি ফিরিয়ে দাও, আমার মজুরি ফিরিয়ে দাও। এখন সেই মালিক বলে, এই যে দেখো মাঠ ভর্তি গরু, ছাগল, দুম্বা, ভেড়া, ধান, এগুলি সব তোমার মজুরি থেকে এগুলি নিয়ে চলে যাও। আল্লাহু আকবার। সেই মজুরি, সেই শ্রমিক বলছে, আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে মশকরা করো না। 2 কেজি ধানের বীজ কিংবা 5 কেজি চালের বিনিময়ে কাজ করেছি, আল্লাহকে ভয় করো মালিক, আমি আমার মজুরি চাই। এই বিশাল মাঠ ভর্তি এগুলি আমার সঙ্গে মশকরা করো না, তামাশা করো না। বলে মশকরা করি না, তামাশা করি না, তোমার মজুরি খাটায় বিশাল সম্পদের পাহাড় হয়ে গিয়েছে, এগুলির প্রকৃত মালিক তো তুমি, এটার মূলধন তোমার ছিল, আল্লাহর ভয়ে তার খুশিতে তোমাকে সব দিয়ে দিলাম। ওই যে 3 নম্বর ব্যক্তি বলে, আল্লাহ তোমার ভয়ে এই কাজটা করেছি, তার হককে নষ্ট করি নাই আল্লাহ, আমি চাইলে লুকোচুরি করতে পারতাম, আমি চাইলে তার শুধু পাওনা দিয়ে হাজার হাজার সম্পদের মালিক হতে পারতাম। আল্লাহ যদি আমার এই আমল তোমার ভয়ে করার কারণে ভালো লেগে থাকে, পাহাড়ের এই গুহা থেকে মুক্তি দিয়ে দাও। দোয়াটা করা মাত্র দেরি, আল্লাহর হুকুমে কুদরতে পাহাড়ের গুহার মুখ থেকে বিশাল পাথরটা সরে যায়। 3 ব্যক্তি বাসায় চলে আসে, মুক্তি দিয়ে দিল। ভালো আমল, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে পিতামাতার খেদমত, আল্লাহর ভয়ে জেনা থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয়ে শ্রমিকের মজুরি দিয়ে দেওয়া। আজকে আমাদের ভিতরে আল্লাহর এই ভয়গুলো নাই।
আমাদের ভিতরে আল্লাহর যে তাকওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি একটা এক লোকমা খাবার খাবেন, এখনো আপনাকে দেখতে হবে খাবারটা আমি কি হালাল ভাবে আনলাম না হারাম ভাবে উপার্জন করলাম। খাবারে আপনাকে তাকওয়া অবলম্বন করতে হবে, বাসস্থানে তাকওয়া অবলম্বন করতে হবে, কর্মস্থলে তাকওয়া অবলম্বন করতে হবে, পড়াশোনায় তাকওয়া অবলম্বন করতে হবে, চলাফেরায় জীবনের সকল ক্ষেত্রে যারা তাকওয়া অবলম্বন করে আল্লাহ তাদের রাস্তাগুলো খালি খুলে দেয়। সুবহানাল্লাহ।